হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজভাবে একটি ডাব বা coconut আঁকা যায়। এই আঁকাটি একদম বিগিনারদের জন্য পারফেক্ট। তাহলে শুরু করা যাক আজকের drawing. প্রথমে একটা স্কেল ও পেন্সিল নিয়ে নিচ্ছি। সহজ একটা টেকনিকে আজকে আমরা ডাবটা আঁকবো। প্রথমে আমরা ডাবের আকারটা আঁকবো। ডাবটা আঁকার জন্য একটা স্কেলের সাহায্যে আমরা লম্বালম্বিভাবে 1 থেকে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এখন 1 থেকে 5 ইঞ্চি দাগের মাঝখানটা বের করব 3 ইঞ্চিতে দাগ দিয়ে। এখন আড়াআড়িভাবে 1 থেকে 5 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নেব। উপর দিক থেকে আস্তে আস্তে রাউন্ড করে নিচের লম্বা দাগের সাথে মিলিয়ে দিব। এই পাশটা তো সেমভাবে উপর দিক থেকে হালকা রাউন্ড করে নিচের দিকে দাগের সাথে মিলিয়ে দিব। নিচ থেকে সামান্য কাটার মতো অংশ দাও, এটি হবে ডাবের নিচের দিক। উপরের দিকটায় এইভাবে চারটা দাগ দিয়ে নেব। পেন্সিলের বাড়তি অংশটুকু ইরেজারের সাহায্যে মুছে নেব। এখন উপরের দিকে দুটি ডাটা আঁকবো, যেখান থেকে ডাবটি গাছে ঝুলে থাকে। আমরা এখন ডাবটা সানপেন করে নেব।
এখন উপরের দিকে কিছু বাঁকা লাইন আঁকবো, যাতে দেখতে মনে হয় ডাবের উপরের অংশে স্তর বা পাতাযুক্ত আছে। এই ছোট ছোট রেখাগুলো ছবিটাকে আরও বাস্তব করে তুলবে। আঁকা শেষ, এবার রং করার পালা। ডাবের গায়ে হালকা ও গাঢ় সবুজ দুই শেড ব্যবহার করব। উপরের অংশে একটু গাঢ় সবুজ, নিচে হালকা সবুজ দিলে ছবিটা সুন্দর শেড পাবে। রং শেষ হলে ছবিটা একদম বাস্তবের মতো দেখাবে। ডাবের এই অংশে হালকা জিগজ্যাগ জিগজ্যাগ করে দিয়ে দিব। এখন হালকা সবুজ কালারটা দিয়ে রং করছি। আমি এখানে অয়েল পেস্টেল কালারটা ব্যবহার করছি। আজকের মতো এখানেই শেষ। আশা করি আমার ডাব আঁকা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবে খুব সহজে একটি সুন্দর ডাব আঁকা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেল Sadia Painting। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।